আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সম্প্রতি একটা গল্প ফেসবুকে অনেকেই প্রচার করছেন, সেটা হচ্ছে যে নববধূ বিয়ে হয়ে শ্বশুরবাড়িতে এসেছে, একটু পরেই দাদি শাশুড়ি তিনি এসে নববধূর কানে কানে বলছেন যে আমার কিন্তু একটা পুঁতি চাই। তো লজ্জা মিশ্রিত কণ্ঠে মুচকি এসে নববধূ বলল যে দোয়া করবেন। এর কিছুক্ষণ পর শাশুড়ি এসে নববধূকে বলল যে আমার একটা নাতি চাই। নববধূ মাথা নেড়ে আশ্বাস দিল। তার কিছুক্ষণ পর ননদ এসে বলল যে আমার একটা ভাইপো চাই। নববধূ স্মিত হেসে বলল যে সবর করো না বাপু, একটু সময় তো লাগবে নাকি। অবাককাণ্ড, স্বামী বাসর ঘরে ঢুকে বলছে আমার দ্রুত বেবি চাই। কথা শুনে নববধূ একটু বিস্মিত চোখে ফিসফিস কণ্ঠে বলল, তোমাদের পরিবার কি পাগল নাকি? সবাই যে দাবি করছো ভালো, কিন্তু দাবি কি এখনই পূরণ সম্ভব? দাবি পূরণের জন্য আল্লাহর রহমত এবং যৌক্তিক সময় লাগবে তো নাকি? তোমাদের দাবি শুনে মনে হচ্ছে যে সাথে করে আমি নাতিপুতি ভাইপো আর তোমার জন্য বেবি বেগে করে নিয়ে এসেছি, তোমরা চাইবা মাত্রই আমি দিতে বাধ্য থাকিব। প্রিয় দর্শক, এই কথাগুলো বলা হচ্ছে, প্রত্যাশা থাকতেই পারে। ডক্টর ইউনূস বাংলাদেশের দায়িত্ব নেওয়ার পর আপনারা জানেন যে তার কাছে আমাদের প্রত্যাশা অনেক বেড়ে গেছে, কিন্তু এসবের জন্য তো একটা নির্দিষ্ট সময় পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে এবং সরকারকে কাজ করতে দিতে হবে। তা না হলে কি সব দাবি কি এই মুহূর্তে পূরণ করা সম্ভব? তিনি কি এরকম ব্যাগে করে সবকিছু নিয়ে এসেছেন? এই নববধূর মতো অবস্থা, তিনি কি সব নিয়ে এসেছেন? আপনারা দেখেছেন যে ডক্টর ইউনূস ক্ষমতা গ্রহণ করার পর, আমি ক্ষমতা বলবো না, দায়িত্ব গ্রহণ কর, আওয়ামী লীগ ক্ষমতা ভোগ করেছে, কিন্তু ডক্টর ইউনূস ক্ষমতা ভোগ করার মানুষ না। তিনি এটাকে দায়িত্ব, মহান দায়িত্ব হিসেবে তিনি এটাকে নিয়েছেন। তিনি দায়িত্ব গ্রহণ করার পর সুপ্রিম কোর্টে জুডিশিয়াল কু করার একটা চেষ্টা করেছিল এবং ছাত্র জনতা সেটাকে নস্যাৎ করে দিয়েছে। তারপরে সংখ্যালঘু নির্যাতনের ধোঁয়া তুলে কিন্তু দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করা হয়েছিল। এটা আপনারা জানেন যে আপনারা দেখেছেন নন্দীপাড়া একটা মন্দিরের একটা ভিডিও, সেটা ভাইরাল হয়েছে। পাশের যে প্রতিবেশী আরেক মেয়ে বলছে আমি নিজে হিন্দু, এটা হলে কি আমি বলতাম না, এটা সম্পূর্ণ মিথ্যা, এটা বানোয়াট। সীমান্তে যে নিয়ে যাওয়া হয়েছে, তাদেরকে খাওয়ানোর কথা বলে নিয়ে গিয়েছে, কিন্তু তাদেরকে না খাইয়ে ফেরত দেওয়া হয়েছে ভিডিও করার পর, এটা আপনারা দেখেছেন। তারপরে 15 আগস্টকে কেন্দ্র করে তারা চেয়েছিল একটা ম্যাসাকার করতে, আওয়ামী লীগ Dhaka শহরে অবস্থান নিয়েছিল। এবং তারপর রুকিয়া প্রাচীর কথা নিশ্চয়ই আপনাদের মনে আছে। রুকিয়া প্রাচী কি বলেছিলেন যে বাংলাদেশে Dhaka শহরে 90% বাড়িঘর আক্রান্ত হয়েছে। এই কথার জবাব দেওয়ার আসলে কোনো আমার দরকার নাই, কারণ এটা আপনারাই চিন্তা করে দেখুন যে রুকিয়া প্রাচী কি বলেছে এবং কি কারণে বলেছে, এটা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। সাম্প্রতিক সময়ে ফিডব্যাক ব্যান্ডের মাকসুদ তিনি বলছেন যে বাংলাদেশ ইসলামিস্টদের হাতে চলে যাচ্ছে, বাংলাদেশ কি মানে কি হবে, একটা জিহাদি রাষ্ট্র হবে কিনা বা ইসলামিস্ট রাষ্ট্র হবে কিনা, খেলাফত কায়েম হতে যাচ্ছে কিনা, এই ধরনের কথা মাকসুদ বলছেন। তো এটা কিন্তু পরিকল্পিতভাবে তারা আসলে কি করছে এটা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। এরপর দেখলেন আনসার লীগ, আনসার লীগের কাজকর্ম আপনারা দেখলেন। আনসার লীগের যে যাকে দায়িত্ব দেওয়া হয়েছিল এনামুল হক শামীমের ভাই আমিনুল হক, তিনি ছিলেন মহাপরিচালক। তার সময়ে 42,000-এর মধ্যে 29,000 শুধুমাত্র গোপালগঞ্জ থেকে নিয়োগ দেওয়া হয়েছে এবং বাকি 63 জেলা থেকে 13,000, এটা ইতিমধ্যে সবাই জেনে গেছেন।
আনসার লীগ তারা করেছে কি, মাত্র নতুন কাপড় চোপড় বানিয়ে এনেছে, ইউনিফর্ম বানিয়ে এনে টেলার থেকে এনে পরে তারা আন্দোলন করছে। 10,000 আনসার তারা সচিবালয়ে ঘেরাও করেছিল। সচিবালয়ের কর্মকর্তা কর্মচারী উপদেষ্টাদেরকে তারা অবরুদ্ধ করে রেখেছিল। দাবি পূরণ করার পরেও তারা ম্যাসাকার করতে চেয়েছিল, ছাত্রদের উপর হামলা করেছিল। তারপর হতাশা লীগ কি করছিল যে আমরা কি এমন দেশ চেয়েছিলাম, তারা বিভিন্ন হতাশার কথা। সরকার দায়িত্ব গ্রহণ করার 3-4 দিন যায় নাই, তারা বিভিন্ন হতাশা, যেমন 3 দিনই সব দিয়ে দেবে। তারপরে শিক্ষকদেরকে জোর করে পদত্যাগ করানো হচ্ছে, শিক্ষকদের জন্য একটা দল তারা মায়াকান্না শুরু করে দিল। অথচ এই লোকগুলাই কি করেছে, গোলাম রব্বানী তিনি চট্টগ্রামে এক অধ্যক্ষকে তিনি তার রুমে গিয়ে মারছিলেন, মারধর করছিলেন, সেই ভিডিও ভাইরাল হয়েছে। শামীম উসমানের ভাই সেলিম উসমান তিনি শিক্ষকদের যে কান ধরে উঠবস করিয়েছিলেন এবং তিনি একজন হিন্দু শিক্ষক ছিলেন, এটা নিয়ে তো আমরা এভাবে সোচ্চার হতে দেখিনি, কিছু মিডিয়াতে কিছু এসেছে। স্বর্ণারানী দাস নামে একটা মেয়ে মারা গেল, আবার গতকালকে মারা গেল জয়ন্ত সরকার নাকি, জয়ন্ত সরকার, তারা তো সংখ্যালঘু, এই নিয়ে তো কোনো কথা বলছেন না। ভারত যখন গুলি করে মারলো তখন তো কোনো কথা বলছেন না। শিক্ষকদের যখন আগে বারবার অপমানিত করা হয়েছে তখন কেউ কোনো কথা বলেনি। আর এই যে শিক্ষকরা চাটুকার, আওয়ামী চাটুকার এবং Dhaka বিশ্ববিদ্যালয়ের সাবেক একজন উপাচার্য, জাতীয় বিশ্ববিদ্যালয়ের সম্ভবত আরেকজন উপাচার্য, তারা দুজন ফোন করে বলেছেন যে সবকটাকে মেরে ফেলেন যারা আন্দোলন করছে। তো এইসব কি শিক্ষক নাকি শিক্ষক নামের কলঙ্ক, তাদেরকে আমরা কিভাবে সম্মান করব? তারপরে আমি মনে করি যে ধরনের কোনো ধরনের জুডিশিয়াল কি বলে এটা কি মানে মব জাস্টিস কায়েম করার সুযোগ নেই, ছাত্ররা জড়ো হয়ে আন্দোলন করছে। আবার দেখা যাচ্ছে চাকরির বয়স সীমা 35 করার জন্য শাহবাগে আন্দোলন করা হচ্ছে, রিক্সা চালকরা তারা রাস্তায় নেমে এসেছে, শাহবাগে তারা জড়ো হয়েছিল। জাতীয় সঙ্গীত লীগ, জাতীয় সঙ্গীত পরিবর্তন করা হবে না, করা হবে কি হবে না এই নিয়ে চাচ্ছে মাঠ গরম করতে। গার্মেন্টস সেক্টরে অরাজকতা সৃষ্টি হয়েছে, 79টা গার্মেন্টস বন্ধ, মানে সবাই দাবি দাওয়া নিয়ে মাঠে চলে এসেছে। গত 15.5 বছর তো আপনারা কোনো কথাই বলতে পারেন নাই, আর এখন সুযোগ পেয়ে একেবারে সব যেমন ওভারনাইট, একদম এক রাতের মধ্যে সব আপনাদেরকে দিয়ে দিবে। সেই কি আপনারা সুযোগটা কি অপব্যবহার করছেন? আর যারা এসব করছেন তারা তো আবার ফেসিবাদ ফিরে আসুক সেটাই চাচ্ছেন, সে রাস্তায় তৈরি করছেন। প্রিয় দর্শক, ডক্টর ইউনূস তিনি বাংলাদেশের উপদেষ্টা হওয়ার কোনো দরকার নাই উনার। বাংলাদেশের উপদেষ্টা হয়ে যে ওনার সম্মান বেড়েছে তা না, বরং সম্মান কমেছে। বাংলাদেশের মতো দেশের উপদেষ্টা, প্রধান উপদেষ্টা হওয়া ওনার জন্য খুব সম্মানের কিছু না, এর চেয়ে অনেক বেশি সম্মান তার আছে। সারা বিশ্বের যত বড় বড় রাষ্ট্রনায়ক আছেন তারা কিন্তু হা করে বসে থাকেন ডক্টর ইউনূসের কথা শোনার জন্য, তার কাছ থেকে ওনার উপদেশ নেন, তারা মন্ত্রমুগ্ধের মতো ডক্টর ইউনূসের কথা শুনেন। সুতরাং ডক্টর ইউনূস দায়িত্ব নেওয়ার কারণে বরং আমাদের সম্মান বেড়েছে, বাংলাদেশের মানুষ যারা আমরা আছি আমরা সম্মানিত হয়েছি। আর এই লোকটাকে আপনারা যদি কাজ করতে না দেন, আমরা যদি তাকে কাজ করতে না দিই, তাহলে কিন্তু ফেসিবাদ আবারও ফিরে আসবে। ডক্টর ইউনূস বারবার বলেছেন যে আমাদেরকে কাজ করতে দেন, দেখেন আমরা কি করতে পারি, আমরা যদি কিছু করতে না পারি, ব্যর্থ হই, তখন আপনারা আমাদেরকে দোষ দেন, আপনাদেরকে আপনারা অভিযুক্ত করেন।
তো এত কিছু বলার পরে এখন মানে ইন্টেনশনালি কাজগুলো করা হচ্ছে। ডক্টর ইউনূসকে কিভাবে বিব্রত করা যায়, তার সরকারকে কিভাবে বিব্রত করা যায়, এটা করার চেষ্টা করা হচ্ছে। সংবিধানের দোহাই দিয়ে এটা সেটা। আপনারা জানেন যে প্রশাসনের সবকিছু আওয়ামী লীগের সময়ের করা। জেলা প্রশাসক, সচিব, পুলিশের একদম কনস্টেবল থেকে শুরু করে সর্বোচ্চ পর্যায় পর্যন্ত সব বিগত 15.5 বছরে আওয়ামী লীগের দলীয় লোকজন। এই অবস্থায় কিন্তু স্রোতের বিপরীতে ওনাকে মুভ করতে হচ্ছে। উনি কখন কাজ করবেন, এসব সামাল দিতে গিয়েই তো ওনার অবস্থা খারাপ, উনি কখন কাজ করবেন? আর এগুলো যদি করি তাহলে কিন্তু আমাদের কপালে খারাপই আছে। ডক্টর ইউনূসে কিচ্ছু হবে না, উনি এমনিতেই অনেক সম্মানিত ব্যক্তি, ওনার কোনো দরকার নাই বাংলাদেশের প্রধান উপদেষ্টা হয়ে ওনার সম্মানিত হওয়ার কোনো দরকার নাই, ওনার যথেষ্ট সম্মান এমনিতেই আছে। আপনারা দেখেছেন sheikh hasina যখন বিদেশে যেতেন রাষ্ট্রীয় সফরে, তখন তার সঙ্গে 180 জন 200 জনের বিশাল বহর থাকতো। আর ডক্টর ইউনূস তিনি কি করলেন, মাত্র 7 জনকে নিয়ে তিনি জাতিসংঘের এতে যাচ্ছেন, মানে পিকনিক করাটা বন্ধ হয়ে গেছে। জাতির উদ্দেশ্যে যখন আগের সরকার প্রধান ভাষণ দিতেন তখন আমরা দেখতাম মেকি কান্না, অভিনয়, বাবা কি করেছে, বা ইতিপূর্বেও যখন স্বামী কি স্বামীর কথা, স্বাধীনতার ঘোষক, জাতির জনক, এইসব ফালতু জিনিস নিয়ে তারা কথাবার্তা বলতেন, যেগুলা শুনলে আমাদের এখন মনে মানে এখন বমি আসে, যেগুলা কি তারা বলতো। অথচ ডক্টর ইউনূস প্রথম যে জাতির উদ্দেশ্যে ভাষণ দিলেন, মানে এক কথায় অসাধারণ। একটা মানুষ এত সুন্দর ভাষণ কিভাবে দিতে পারেন, ইন্সপায়ারিং ভাষণ, তিনি আগামী দিনের স্বপ্ন দেখাচ্ছেন তরুণ সমাজকে, অসাধারণ ভাষণ। আসলে এই লোকটাকে যদি আমরা কাজ করতে না দিই তাহলে এটা নিজের পায়ে নিজে কুড়াল মারা হবে, মানে আর কিছু বলার নাই। এখন আমরা কি করব সেটা আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে। ডক্টর ইউনূস বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের উদ্দেশ্যে ভাষণ দিয়েছিলেন, মানে এটা এমন একটা লোককে আমরা পেয়েছি, এটা হচ্ছে আমাদের সৌভাগ্য যে আমরা ডক্টর ইউনূসের মতো একটা লোককে পেয়েছি। আমাদেরকে ধৈর্য ধরতে হবে, অনেক ত্যাগ স্বীকার করতে হবে, ধৈর্য ধরতে হবে, খারাপ সময় আসবে। বড় পুকুরিয়া, দিনাজপুরের বড় পুকুরিয়া যে কয়লা বিদ্যুৎ কেন্দ্র, এখানে 500 মেগাওয়াট যেটার উৎপাদন ক্ষমতা, দুইটা আগে বন্ধ ছিল, সর্বশেষ 200 মেগাওয়াটের মতো চালু ছিল, এটাও কিন্তু একদম পুরোপুরি বন্ধ হয়ে গেছে। রিজার্ভ ফাঁকা করে দিয়ে গেছে, কয়লা কিনবে বা ফার্নেস অয়েল কিনবে বিদ্যুৎ তৈরি করার জন্য, উৎপাদন করার জন্য, সে অবস্থা তো এখন রেখে যায়নি আওয়ামী লীগ সরকার। আবার আদানির কাছ থেকে 4 গুণ 5 গুণ দাম দিয়ে বিদ্যুৎ কিনেছে, বসে বসে ক্যাপাসিটি চার্জ দিয়েছে আদানিকে, তারপরে আজিজ খানকে। এখন আদানি চাপ দিচ্ছে, বিদ্যুৎ তো বন্ধ করে দিয়েছে, চাপ দিচ্ছে টাকার জন্য। এবং এটা নিশ্চয়ই হাসিনার বা মোদির অঙ্গুলি নির্দেশেই তাদের ইশারায় এগুলো হচ্ছে। তারা চাচ্ছে যে দেশের মধ্যে একটা ম্যাসাকার লাগুক, কারণ এই দেশটা তো sheikh hasina নিজের মনে করে না। sheikh hasina র ছেলে মেয়ে, রেহানার ছেলে মেয়ে কেউ তো বাংলাদেশি কাউকে বিয়ে করেনি, বিদেশি বিয়ে করেছে, তারা বিদেশের নাগরিক, তাদের বাংলাদেশে আসার কোনো দরকার নাই। বাংলাদেশ হচ্ছে একটা লুটপাটের জায়গা, তারা এখান থেকে টাকা পয়সা লুটপাট করে বিদেশে পাচার করবে। সুতরাং বাংলাদেশে কি হলো না হলে তাদের কিছু যায় আসে না।
আমাকে আপনাকে কিন্তু দেশে থাকতে হবে। সুতরাং আমরা যদি দেশে থাকতে চাই, যদি চাই যে দেশটা একটা ভালো অবস্থায় যাক, তাহলে আমাদেরকে একটু ত্যাগ স্বীকার করতে হবে, ডক্টর ইউনূসের সাথে থাকতে হবে, ওনাকে আমাদেরকে সমর্থন দিতে হবে। ওনাকে দুঃসময় আমাদের সামনে আসবে, আমরা সব কিছু মেনে নিতে রাজি আছি, আমরা সমস্ত কষ্ট আমরা স্বীকার করব। স্বাধীনতার পরে বিগত 53 বছর বাংলাদেশের মানুষ কষ্ট করেছে, আর কয়েকটা দিন একটু কষ্ট করেন, অন্ততপক্ষে একজন ভালো মানুষের হাতে আমরা আমাদের দেশটাকে তুলে দিতে পেরেছি। এই জন্য আমাদের একটু ত্যাগ স্বীকার করতে হবে। প্রিয় দর্শক, আপনাদের প্রতি আমার অনুরোধ, আপনারা অন্ততপক্ষে এই লোকটাকে কাজ করতে দেন, ওনাকে সহযোগিতা করেন। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।